নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2026 ফিনান্স, অর্থ, কর্মক্ষেত্র, প্রফেশনাল ফিল্ড 2026 এবং কন্যা রাশি। কালপুরুষের ষষ্ঠ এই রাশি, অত্যন্ত ক্রিয়েটিভ এই রাশি। এদের জন্য 2026-এ ফিনান্সিয়াল সেক্টর, সেভিংস, কর্মক্ষেত্র, নতুন চাকরি প্রাপ্তি, ব্যবসা, স্টক মার্কেট কেমন যাবে, আদৌ কন্যা 2026-এ লটারি পেতে পারেন কিনা, এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। সঙ্গে থাকুন, থাকবে তার সঙ্গে নক্ষত্রভিত্তিক আলোচনাও। 2026 সালে কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য ডিসিশন মেকিং এটা একটু টাফ হয়ে দাঁড়াতে পারে। বিপরীত দিকের মানুষগুলো কি চাইছে, বিপরীত দিকের ঘটনাগুলো কোন দিকে মোড় নিতে চলেছে, এই বিষয়গুলোকে উপলব্ধি করা কিছুটা কঠিন হয়ে দাঁড়াতে পারে। হাতে তো টাকা পয়সা এলো, কিন্তু প্রপার ওয়েতে সেটাকে ইউটিলাইজ করবার ক্ষেত্রে কিছু দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। 2026-এর একটা বড় সময় দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থপতি এবং সপ্তমপতি দশমভাবে অবস্থান করবেন। বৃহস্পতিকে আমরা জুন মাসের পর থেকে একাদশ ভাবেও দেখতে পাব। অক্টোবর মাস পর্যন্ত দশম এবং একাদশে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান ফিনান্সিয়াল সেক্টরে গ্রোথ এনে দেবে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা যেমন বাড়বে, ঠিক তেমনভাবেই ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। সরকারি হোক বা বেসরকারি স্টেবল চাকরি, ভালো চাকরি, স্ট্যান্ডার্ড চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যাবেন বছরের প্রথম দিকে কন্যা রাশি বা লগ্নের মানুষরা। নতুন করে জীবন শুরু করা, নতুন করে চাকরি পরিবর্তন করে অন্য একটা জায়গায় সেটেল হওয়ার চেষ্টা করা, কোনো একটা স্পেসিফিক কোর্স, সেই কোর্স করে সেখান থেকে চাকরি প্রাপ্তির সংযোগ, এমন কোনো কোর্স যেখানে চাকরি গ্যারান্টেড, কোর্সটা কমপ্লিট হওয়ার পরে আপনি চাকরি অবশ্যই পাবেন, এই ধরনের কোনো কোর্সে সংযুক্ত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু আমরা কন্যার ক্ষেত্রে খুব স্পষ্টভাবে দেখতে পাব। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষ, তাদের এই কর্মক্ষেত্রের পরিবর্তন এটা জীবনধারার পরিবর্তনের ক্ষেত্রেও একটা বেনিফিশিয়াল রেজাল্ট নিয়ে আসতে পারে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা ম্যাক্সিমাম হতে চলেছে 2026-এ।
তবে এই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে, কন্যার সিক্সথ হাউসে কিন্তু রাহু অবস্থান করে রয়েছেন। রাহু চাকরি দেয়, রাহু 100% চাকরি দেয়। কারণ ষষ্ঠে রাহু সংক্রান্ত সংস্কৃত শ্লোকেই রয়েছে, ষষ্ঠে রাহু স্থিতে নিত্যং জয়লাভো রিপুস্বপি ঋণ ক্লেশ বিনাশশ্চ সৌভাগ্যং তস্য বর্ধতে। অর্থাৎ ষষ্ঠে রাহু শত্রুর উপর জয়, ঋণ ক্লেশ কষ্ট বিনাশ এবং সৌভাগ্য বৃদ্ধির নির্দেশ দেয়। আরও একটি শ্লোকে বলা হয়েছে, ষষ্ঠগে রাহবে নিত্যং রিপুন দুষ্টাংশ নশয়েত রোগ শত্রু বিনাশশ্চ জাতকস্য মহানতিহি। অর্থাৎ ষষ্ঠভাবে রাহু থাকলে জাতক শত্রু, দুষ্ট ব্যক্তি বাধা পরাস্ত করতে পারেন, রোগ বাধাও কমে যায় এবং জাতকের চতুর বুদ্ধিমান স্বভাব প্রকাশিত হতে দেখতে পাওয়া যায়। সুতরাং ষষ্ঠভাবে রাহুর এই অবস্থানের কারণে 2026-এ কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা চাতুর্য, কিছুটা ধূর্ততার মাধ্যমে নিজের জীবনে উন্নতি করতে পারছেন। এই বিষয়ে কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারি, নিশ্চিন্ত থাকা যায় চাকরি প্রাপ্তির সম্ভাবনা সম্পর্কেও। সুতরাং কন্যা রাশি কন্যা লগ্নের জাতক বা জাতিকা 2026-এ ডেভেলপ করছেন। পঞ্চমপতি শনি তিনি সপ্তমে অবস্থান করবার কারণে জাতকের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো ক্ষেত্রে আপনার ব্যবসায় আপনি একা সামাল দিতে পারছেন না, কিন্তু আপনার সন্তান এসে ব্যবসার হাল ধরলেন এবং তারপরে ব্যবসার ক্ষেত্রে ক্রমাগত উন্নতির সংযোগ দেখতে পাওয়া গেল 2026-এ, এটাও কিন্তু আমরা দেখতে পাব। 2026-এ সেভিংস বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে ব্যয় সংক্রান্ত বিষয়ে কনফিউশন থাকবে। কোন বিষয়টা কেনা উচিত, কোনো একটা বস্তুর ক্রয় আপনার জন্য কতটা বেনিফিশিয়াল, এই সমস্ত বিষয় নিয়ে কনফিউশন থাকবে। এই সমস্ত কনফিউশন কাটিয়ে উঠতে না উঠতেই কন্যা দেখবেন খরচা অনেকটাই হয়ে গেছে, এবার আর সেভিংস মেনটেন করা যাচ্ছে না, সেভিংসের উপরে হাত পড়ছে, পুরনো পুঁজির ওপরে হাত দিতে বাধ্য হচ্ছেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। সুতরাং ব্যয়ের উপর বছরের প্রথম থেকেই নিয়ন্ত্রণ রাখতে না পারলে কন্যা কিন্তু মুশকিলে পড়বেন এবং এই মুশকিল আপনার যে ফিনান্সিয়াল ফান্ড সেটাকেও নষ্ট করতে পারে। আপনার যে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম যার উপরে আপনি বেস করেন, টাকা সঞ্চয় করবার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াও কিন্তু বাধাপ্রাপ্ত হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। 26-এর প্রথম দিকে মোটামুটি বছরের মাঝামাঝি পর্যন্ত স্টক মার্কেটে কন্যা ডেভেলপ করতে পারছেন।
কম বেশি কন্যা রাশির প্রত্যেকটি মানুষ যারা স্টক মার্কেটে ইনভেস্ট করেন, সেটা অপশন ট্রেডিং হতে পারে, ইন্ট্রাডে হতে পারে, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু গ্রোথ রেট এটা দেখতে পাওয়া যাবে। কিন্তু ফরেক্স ট্রেডিংয়ের ক্ষেত্রে কন্যা সমস্যার মধ্যে পড়বেন। যদি ফরেক্স মার্কেটে ট্রেড করতেই হয় তাহলে সেই ক্ষেত্রে প্রপার ডিলারের সঙ্গে কথাবার্তা, যোগাযোগ এটা করা উচিত। যদি ইতিমধ্যেই আপনি ফরেন কারেন্সি ট্রেডিংয়ে ইনভেস্ট করে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে যতটা দ্রুত সম্ভব আপনার বিনিয়োগকৃত পুঁজি সেটাকে তুলে নিতে হবে। যে টাকাটা আপনি ইনভেস্ট করেছেন সেটাকে যতটা সম্ভব দ্রুত উইথড্র করে নেওয়ার চেষ্টা করতে হবে। লাভের টাকায় প্রাণ ভরে ব্যবসা করুন, কিন্তু সবার আগে ইনভেস্টেড অ্যামাউন্ট সেটা উইথড্র করতে হবে। নভেম্বর ডিসেম্বরে ধীরে ধীরে সেভিংস বাড়াতে পারবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। হঠাৎ করে এমন সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে যার কারণে ইনভেস্ট করতে বাধ্য হতে পারেন আপনি, খরচ করতে বাধ্য হচ্ছেন আপনি। বাড়ির একজন সদস্য এতটাই অসুস্থ হয়ে পড়তে পারেন, আপনাকে খরচ করতেই হলো। দ্বাদশে কেতু স্পিরিচুয়াল অ্যাক্টিভিস্টদের ক্ষেত্রে উন্নতিকে নিশ্চিত করে। যারা পুজো পাঠ করেন, যারা তন্ত্র চর্চা করেন, তাদের ক্ষেত্রে এই উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা বা বেসরকারি স্টেবল চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং ডিসেম্বর চাকরি পরিবর্তন, ইনফ্যাক্ট চাকরি চলে যাওয়া, চাকরি ছেড়ে দেওয়া, তারও কিন্তু একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এই সময়ে নতুন ক্ষেত্র, নতুন পেশায় সংযুক্ত হতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষজন। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত বসের সঙ্গে মানসিক দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সময় কিন্তু কিছু কথাবার্তা জড়িত সমস্যা কিংবা বসের নজরে একটু নিচুতে চলে আসা, এই ধরনের বিষয়গুলো দেখতে পাওয়া যাবে। বছরের প্রথম দিকে ব্যবসার ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পরবর্তী সময় সেই ব্যবসা বা সেই উন্নতিকে ধরে রাখার জন্য কন্যাকে একটু বেশি সচেষ্ট হতে হবে। দেনা পাওনা, লেনদেন, আদান প্রদান, ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদি ক্ষেত্রে সচেতন থাকতে হবে কন্যাকে। সহজ ভাষায় বলা যেতে পারে যে নতুন ব্যবসা শুরু করবার জন্য 2026-এ আপনাকে একটু বেশি চিন্তাভাবনা করতে হবে। 2026-এ আপনার অ্যাক্টিভিটি, তার উপরে কিছুটা নিয়ন্ত্রণ এটা অবশ্যই রাখা উচিত। আমরা বলবো না যে ইনভেস্টমেন্ট করবেন না, কিন্তু আমরা অবশ্যই বলবো যে নিয়ন্ত্রিত ইনভেস্টমেন্ট এটা আপনাকে সাকসেস এনে দেবে। আদারওয়াইজ আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন, টাকা পয়সা আটকে যাওয়া, ফেসে যাওয়ার একটা সম্ভাবনা এটা রয়েছে। কাঠের ব্যবসা, লৌহ সংক্রান্ত ব্যবসা, ভারী জিনিসপত্রের ব্যবসা, কোনো ইনস্ট্রুমেন্টাল মিউজিকের ব্যবসা, এগুলো আপনার জন্য ভালো হতে চলেছে। সারের ব্যবসা, কোনো চাষজাত কৃষিজাত দ্রব্যের ব্যবসা, তার ক্ষেত্রে প্রবল উন্নতি করতে পারছেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। যারা চারা গাছের ব্যবসা করেন, যারা পশু খাদ্যের ব্যবসা করেন, তারা উন্নতি করতে পারছেন। যারা কনস্ট্রাকশন রোড ওরিয়েন্টেড ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও উন্নতি আসছে অনেকটাই বেশি। তবে যারা ওষুধপত্রের ব্যবসা করেন, যারা খাদ্যের ব্যবসা করেন, যারা প্রসেসড ফুডের ব্যবসা করেন কিংবা যারা ফুড প্রসেসিং ওরিয়েন্টেড ব্যবসা করেন, যাদের স্ট্রিট ফুডের দোকান রয়েছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু একটু চাপ থাকছে। যারা চশমার ব্যবসা করেন তারা উন্নতি করতে পারছেন। যারা ধুতি কাপড় উৎপাদন সম্পর্কিত ব্যবসা করেন তাদের ক্ষেত্রে উন্নতি রয়েছে। কিন্তু ফ্যাশনেবল ড্রেস তার বিজনেসের ক্ষেত্রে স্ট্রেস দেখতে পাওয়া যাবে। ইন্টেরিয়ার ডেকোরেশন, রান্নাঘর, মডিউলার কিচেন ইত্যাদির ব্যবসা, ইটের ব্যবসা, ইট ভাটা, টালি তৈরির ব্যবসা, এই সমস্ত ক্ষেত্রে সমস্যা আসছে। গাড়ির ব্যবসা, পরিবহন, ট্রান্সপোর্ট ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় ভালো লাভ দেখতে পাওয়া যাবে। ওকালতি, দালালি, মিডলম্যানশিপ ইত্যাদি পেশার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ একটু টেনশন চলতে পারে। বিশেষ করে সোর্স অফ ফান্ড এই জায়গাটা কিছুটা ডিস্টার্বড হওয়ার সম্ভাবনা রয়েছে। এপ্রিল মে মাসে হঠাৎ করে ফান্ড আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই এপ্রিল থেকে নভেম্বর মাসে উত্তর ফাল্গুনী চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। এই সময় উত্তর ফাল্গুনী চাকরি, ব্যবসা বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। সঞ্চয়ও এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার ঠিক নভেম্বর ডিসেম্বর এই সময় হঠাৎ করে টাকা পয়সার দিকে কিছুটা প্রেশার সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানুষকে ধার দেওয়া, ভুল ইনভেস্ট করা, বাকিতে জিনিসপত্র দেওয়া, এগুলো বিপজ্জনক প্রভাব নিয়ে আসতে পারে। বিশেষ করে যারা ছোট ব্যবসায়ী তারা কিন্তু একটু সমস্যার মধ্যেই পড়তে পারেন। প্রথম থেকেই খেয়াল রাখতে হবে টাকা আয় ব্যয় ইত্যাদির উপরে নজর রাখতে হবে। হিসেব ঠিকঠাক রাখার চেষ্টা অবশ্যই উত্তর ফাল্গুনীকে করতে হবে। পরবর্তী নক্ষত্র হস্তা। বছরের প্রথম থেকেই ইমপ্রুভমেন্ট রয়েছে। যারা শিল্পী, যারা শিল্প চর্চা করেন তাদের জন্য 2026 হস্তার ক্ষেত্রে অনেক ভালো হতে চলেছে। যারা বিনোদন শিল্পে যুক্ত রয়েছেন, যারা স্টক মার্কেটে ট্রেড করেন, যারা জ্যোতিষ চর্চা করেন, সেই সমস্ত মানুষরা প্রায় সারা বছর ধরেই কম বেশি ডেভেলপমেন্ট দেখতে পাবেন। কিন্তু তাদেরকেও বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। অকারণ ব্যয় এটা কিন্তু তাদের জন্য ক্ষতিকারক সিদ্ধ হতে চলেছে। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের বছরের শেষের দিকে চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা অনেকটাই বেশি। বছরের প্রথম দিকটা থেকে কিন্তু কর্মক্ষেত্রে প্রেশার, কিছুটা স্ট্রেস, ভালো রকম স্ট্রেস থাকতে পারে। ইনফ্যাক্ট হস্তা নক্ষত্রের মানুষদের বছরের প্রথম দিকে চাকরি ক্ষেত্রে প্রবল শত্রুতার সম্মুখীন হওয়া, চাকরি চলে যাওয়া, এই ধরনের নেগেটিভ ঘটনা ঘটতে পারে। পরবর্তী নক্ষত্র চিত্রা। কন্যা রাশির শেষ নক্ষত্র, একটু ইমোশনাল, মানুষের বেশ প্রিয় হয়ে ওঠার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে গ্রোথ রয়েছে। কন্যা রাশি চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কর্মসূত্রে ভ্রমণ, দূরে যাওয়া, নতুন কর্মে সংযুক্ত হওয়া ইত্যাদি ঘটনা নিজের জীবনে ঘটতে দেখতে পাবেন।
চিত্রা নক্ষত্রের মানুষদের কিন্তু কর্মপ্রাপ্তি সংক্রান্ত প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ তারা কিন্তু মিসগাইডেড হতে পারেন। কোনো একটা এজেন্সিকে টাকা দিলেন বিদেশ যাত্রার জন্য, বা কোনো এজেন্সিকে টাকা দিলেন চাকরি তারা খুঁজে দেবে সেই জন্য, কিন্তু আলটিমেটলি সেই এজেন্সি ফ্রড বেরোলো, ইনভেস্ট করে ফেললেন, অনেকটাই টাকা খরচা করে ফেললেন, কিন্তু তারপরে দেখতে পাওয়া গেল আপনার টাকা নষ্ট হয়ে গেছে। এই ঘটনা চিত্রার ক্ষেত্রে ঘটতে পারে। যাই হোক, নতুন ব্যবসায় সাকসেস পাবেন চিত্রা নক্ষত্রের মানুষরা। নিজের মোটিভ, নিজের গোল, নিজের পারপাস অফ লাইফ সেটা খুঁজে বার করবার একটা প্রচেষ্টা চিত্রার ক্ষেত্রে আমরা দেখতে পাবো। দীক্ষা নেওয়ার সম্ভাবনা চিত্রার ক্ষেত্রে অনেকটা বেশি এবং এই প্রসেস, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, তার মধ্যে সংযুক্ত হওয়া, এটাও আমরা চিত্রার ক্ষেত্রে দেখতে পাবো। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ আসতে চলেছে চিত্রার ক্ষেত্রে। এই সময়টা বেশ ভালো। প্রত্যেকটা কাজ একটু সিস্টেমেটিক ওয়েতে করতে হবে। জীবনে এগিয়ে চলার পথে সঠিক পরিকল্পনা এটা চিত্রাকে অবশ্যই করতে হবে। তাহলে কন্যা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা জানলাম। 2026 ফিনান্স, সেভিংস, অর্থভাগ্য কেমন হতে চলেছে এই প্রসঙ্গে আমরা বলি, বছরের প্রথম থেকেই কিছুটা কিছুটা করে সেভিংস বাড়াতে হবে। রাশি কন্যা নক্ষত্র যাই হোক না কেন সেভিংস বাড়ানোর চেষ্টা করতে হবে। দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি সেভিংসের উপরে ঘাতক প্রহার করতে পারে, তাই খেয়াল রাখতে হবে, সেভিংস করতেই হবে। সোনার জিনিসপত্র বা সোনা কিনতে পারেন, 24 ক্যারেট গোল্ড কিনতে পারেন, এই কাজকর্মগুলো করতে হবে। 2026-এ যে বিরাট লটারি প্রাপ্তির সম্ভাবনা আছে তা কিন্তু একেবারেই নয়। তবে July, August, September, November, December এই মাসগুলিতে হঠাৎ কিছু ফাটকা প্রাপ্তিযোগ এটা কন্যার ক্ষেত্রে হতে পারে। যাই হোক না কেন, যাই ঘটুক না কেন, সেটা আলটিমেটলি ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপর। 2026-এ স্থিতিশীলতা ফিরে আসার পূর্ণ সম্ভাবনা রয়েছে। তাই 2026 এই বছরটিকে যদি আপনি কাজে লাগাতে চান, 2026 থেকে যদি আপনি আউটপুট প্রাপ্ত হতে চান, তাহলে বছরের শুরুতেই আপনার জন্মকুণ্ডলী জাজ করা এটা অত্যাবশ্যক। আপনার জন্মকুণ্ডলী জাজ করবার পরেই আলটিমেটলি বুঝতে পারা যাবে কি ঘটতে পারে আপনার জীবনে, কি হতে চলেছে আপনার সাথে। 2026 সম্পর্কে একটা পরিপূর্ণ পরিকল্পনা সেটা আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে করুন। চাকরি ছাড়বেন, কোন সময় ছাড়বেন ঠিক করুন। ব্যবসা শুরু করবেন, কোন দিন লোনের জন্য অ্যাপ্লাই করবেন, কোন দিন লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন, ঠিক কোন নাম্বারটা আপনার ব্যবসার জন্য পারফেক্ট, ব্যবসার নামকরণ, লোগো কালার কি হবে, প্রত্যেকটা বিষয়ে জ্যোতিষের পরামর্শ আপনার জন্য উপকারী সিদ্ধ হবে এবং অবশ্যই এটা হবে। তাহলে 2026-কে নিজের মতো করে তৈরি করার জন্য, 2026-কে 100% ইউটিলাইজ করার জন্য অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।